শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা। এখনও পর্যন্ত প্রথমার্ধের খেলায় কোনো দলই গোল করতে পারেনি। হলুদ জার্সিতে রয়েছে আমরা কজন আয়লাকুন্দি এবং গোলাপি জার্সিতে রয়েছে বজরং একাদশ পুরন্দরপুর।
শুরু হয়ে গেল।
দেখা যাক দ্বিতীয় অর্ধের খেলা থেকে আমরা গোল দেখতে পারি কিনা, সেটাই দেখার।
তো দ্বিতীয় অর্ধের বাঁশি এবং গোল শূন্য অবস্থায় খেলা কিন্তু শুরু হয়ে গেছে ক্যাশরা অগ্রগামী তরুণ সংঘ ফুটবল ময়দানে। দেখা যাক দ্বিতীয় অর্ধে কি আমরা ফলাফল পাই কিনা।
আপনাদের জানিয়ে দিই, হলুদ জার্সিধারী দল আয়লাকুন্দি ফুটবল টিম, অপরদিকে পিঙ্ক জার্সিধারী দল বজরং একাদশ পুরন্দরপুর। আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা, তার আজ প্রথম সেমিফাইনাল খেলা। দ্বিতীয়ার্ধের প্রথমার্ধ গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। দ্বিতীয়ার্ধের খেলা সবেমাত্র শুরু হয়েছে। কর্নার কিক আয়লা, বাতাস কি একদম বাতাস হয়ে গোল পোস্টে ঢুকে যাবে, দেখা যাক কি হয়।
হেডটা এসছে এবং আবারও একটুর জন্য এইখান থেকে সুবর্ণ সুযোগ আবারও মিস হয়েছে।
দুর্দান্ত গোলের সুযোগ তৈরি করেছিল আয়লাকুন্দি, কিন্তু মিস করে ফেললো আয়লাকুন্দির প্লেয়াররা।
গোলের কিপারের সামনে দাঁড়িয়ে কিন্তু বল ধরতে পারলেন না, একটুটা বল এবং পায়ের সংযোগটা ঘটেনি। Goal kick, end to end action, এখনো অব্দি গোল আসেনি এবং প্রত্যেকটা দর্শক সে অপেক্ষা আছে প্রথম গোলটা কখন আসবে। ডান দিক থেকে আবারও আক্রমণ,
আয়লাকুন্দি আমরা কজনের পায়ে বল।
আবারও খুব সুন্দর পাস, তবে অনেক অ্যাডভান্স করে
প্রথমার্ধের খেলা হয়ে গেছে, দ্বিতীয়ার্ধের খেলা চলছে। এখনো পর্যন্ত ফলাফল শূন্য শূন্য, অর্থাৎ কোনো দল গোল করতে পারেনি।
এবং শেষ অব্দি ভালো ট্যাকেল।
ক্যাশরা অগ্রগামী তরুণ সংঘের মাঠ থেকে দেখতে পাচ্ছেন প্রথম দিনের সেমিফাইনাল খেলা, দ্বিতীয়ার্ধে অপরদিকে গোলাপি জার্সিধারী দল পিঙ্ক অর্থাৎ বজরং একাদশ পুরন্দরপুর।
আবারও মরিস আগিয়ে যাচ্ছে ওয়ান টু ওয়ানে, শেষ অব্দি আবারও ব্লক।
সেমিফাইনাল খেলা এখনো পর্যন্ত গোলের দেখা নেই।
আবারও বাতাস, বাতাসে পায় বল বাঁ দিক করে, কোনো প্লেয়ার কিন্তু ফলো করে নিচ্ছে বলকে। আবারও ডান দিক থেকে, আবারও সেরকম ফিনিশিংটা আসছে না।
ফুটবলের মধ্যে কিন্তু সেরকম ছন্দ দেখা যাচ্ছে না। চলছে ক্যাশদা ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন দুই দিনের আট দলীয় ফুটবল প্রতিযোগিতা। আজ তার প্রথম সেমিফাইনাল খেলা, চারটি দলের মধ্যে খেলা। আগামী কালও চারটা দল কিন্তু অনুষ্ঠিত হবে।
দর্শক তার অপেক্ষা আছে প্রথম গোলের জন্য। আবারও দূর থেকে শট। ফুটবল মানে মাঝ মাঠ, তবে মাঝ মাঠ দুটো দলের মধ্যে কোনো দলেই এখন অব্দি নিয়ন্ত্রণ ভাবে মাঝ মাঠটা খেলছে না।
সঠিক জায়গায় দিয়েছে।
সুযোগ আবারও বিট্টুর কাছে, তবে শেষ অব্দি আবারও আটকিয়েছে। ভালো সুযোগ ছিল আবারও,
আবারও একটা গোলের সুযোগ তৈরি করেছিল আয়লাকুন্দি, কিন্তু গোল করতে পারল না। এই নিয়ে তারা তিন তিনটে গোলের সুযোগ তৈরি করেছিল, জেনুইন গোল, কিন্তু তারা গোল করতে ব্যর্থ।
সরাসরি কাউন্টার অ্যাটাক এখানে দেখতে পাচ্ছি পুরন্দরপুর আগিয়ে যাচ্ছে, তবে আবারও ভুল পাস।
আবারও আক্রমণে আয়লাকুন্দি মুহুর্মুহু আক্রমণ করছে দ্বিতীয় অর্ধে, কিন্তু তারা আক্রমণের কোনো সুফল তুলে আনতে পারছে না।
সুযোগ থাকলে মরিসে পায় বল এবং এখান থেকে গোল, গোল চলে এসছে, গোল করে আগিয়ে গেছে প্রথম গোল পুরন্দরপুর।
মরিসের পায়ে বল, চেষ্টা এবং সোহান, দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল করলো সোহান।
এবং এখান থেকে মরিসের সেলিব্রেশন, অনবদ্য সেলিব্রেশন।
মরিসের অ্যাসিস্ট এবং সোহানের দুর্দান্ত ফিনিশ এই মুহূর্তে এগিয়ে রইল পুরন্দরপুর বজরং একাদশ।
শেষ অব্দি যে বলটা ছিল আরিফ, শেষ
পুরন্দরপুর বজরং একাদশ এক শূন্য গোলে এগিয়ে গেল। গোল কি পরিশোধ করতে পারবে?
তো সোহন মল্লিকের গোলে কিন্তু আগিয়ে গেছে পুরন্দরপুর।
এই জায়গা থেকে কি গোল শোধ করতে পারবে?
আয়লাকুন্দি এবার একটু প্রেসার দিয়ে খেলছে, কারণ তারা এক গোলে পিছিয়ে রয়েছে।
বল অ্যাটাকে দেখতে পাচ্ছি আমরা আমরা কজন এবং ইব্রাহিমের পায়ে বল,
গোল তাদের পরিশোধ করতে হবে, কিন্তু আবারও ইব্রাহিমের পায়ে বল, অপোজিট দিকে সোহান,
তবে ডান দিক থেকে আবারও সোহান এগিয়ে যাচ্ছে, দূর থেকে শট, তবে সরাসরি গোল পোস্টের উপরে।
পাওয়ারফুল শট কিন্তু লক্ষ্যহীন শট,
সেমিফাইনাল খেলা বাকি আছে দশ মিনিটের মতো।
আবারও গোলকিপারের ভুল, ধীরে ধীরে ঘনিয়ে যাচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা। দূরপাল্লা শট এবং সরাসরি ইনসুইঙ্গিং বল, কর্নার কিক পুরন্দরপুরের কাছে অনুকূলে।
পাওয়ারফুল শট কিন্তু আবারও সেভ।
বঙ্গা এখান থেকে হেডটাও এসেছিল, দেবের পায়ে বল এবং আবারও গোল, দ্বিতীয় নম্বর গোল চলে এসেছে সরাসরি দেবের পা দিয়ে এবং ঠিক সিআর সেভেন এর একটা সেলিব্রেশন, ক্রিস্টিয়ানো রোনালদোর সেলিব্রেশন দেখলাম আমরা।
দেবের পায়ে বল, পাওয়ারফুল শট এবং গোল। আবারও গোল করে দিল বারো নম্বর সাথে প্লেয়ার দেব। এই মুহূর্তে তারা দুই শূন্য গোলে এগিয়ে গেল বজরং একাদশ পুরন্দরপুর।
পারফেক্ট একটা কর্নারে কিন্তু বলকে পাঠিয়েছিলেন দেব, দুই গোলে কিন্তু আগিয়ে গেছেন।
দুর্দান্ত শট এবং গোলকিপারের দেখার করার কিছুই ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেতে এলো তাকে। এই মুহূর্তে পুরন্দরপুর বজরং একাদশ দুই শূন্য গোলে এগিয়ে রইল।
প্রথম ম্যাচেও গোল ছিল দেবের পায়ে এবং গুরুত্বপূর্ণ সেমিফাইনালের ম্যাচও। তার
ইতিমধ্যে দুই গোলে এগিয়ে রয়েছে বজরং একাদশ পুরন্দরপুর। দেখা যাক,
আয়লাকুন্দি আমরা
কিছুটা খেলা ছেড়ে দেওয়ার মতো মনে হচ্ছে
এবং হতাশা দেখতে পাচ্ছি প্লেয়ারদের কাছে
আয়লাকুন্দি আমরা কজনের টিমের মধ্যে।
সাথে। তবে মাঝ মাঠটা যেভাবে মরিস দখলে রাখছেন পুরন্দরপুরের প্রশংসা করতে হবে। গোটা মাঠ জুড়ে কিন্তু খেলছে, ডিফেন্স
এই জায়গা থেকে যদি একটা গোল পরিশোধ করতে
উইনার হবে, একটা একটা করে সরাসরি দ্বিতীয় সেমিফাইনালে অনুষ্ঠিত হবে এবং তারপরে থাকবে ফাইনাল। এবং কালকে আপনারা মহিলা দ্বারা পরিচালিত এই মাঠেই কিন্তু হবে। তো অনেক কিছু আকর্ষণ আপনারা দেখতে পাবেন। এবং কাল আসবে Prashanta Banerjee, the living legend of football, Indian captain, তার সাথে সাথে বড় ক্লাবও খেলেছেন ইস্ট বেঙ্গল, মোহামেডান এবং মোহনবাগান দলের ক্যাপ্টেন কিন্তু তিনি ছিলেন। মাঝ মাঠে তাকে কিং বলা হয়, তিনি কিন্তু আসবেন আমাদের এই গ্রাউন্ডে। থাকবেন আর সোমনাথ পাল, থাকবেন সৌমেন ব্যানার্জি। আবারও দুই প্লেয়ার দেখতে পাবো। সব মিলেমিশে একত্রিত হবে কালকে আমাদের কেশনা অগ্রগামী তরুণ সংঘ ফুটবল ময়দানে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে এবং দর্শকদের দর্শকদের একটা আক্ষেপ ছিল গোল আসেনি, তবে দুটো গোল কিন্তু চলে এসেছে
আবারও সোহানের পায়ে বল, কিন্তু না, আবারও মিস কিক। দুর্দান্ত চেষ্টা ছিল সোহামের।
দেব মেগা ফিনালেতে। আবারও দু নম্বর যাচ্ছে, এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায় এবং আবারও ভুল, আবারও ভুল, সরাসরি দেব আক্রমণে দেখতে পাচ্ছি। তবে পাসটা খুব একটা ভালো ছিল না। এখান থেকে কি একটা গোলও দেখবো। অনবদ্য ড্রিবলিং, সাত নম্বর যাচ্ছে, তবে তার আগে বল ক্লিয়ার কিন্তু হয়ে গেছে। আবার আট নম্বর যাচ্ছে, পেয়েছিল প্রায় অনেক সময় আমরা বলে রাখি। দেখা যাবে তিন মিনিট, বিশেষ করে আমরা কজন আইলাকুদি তারা কিভাবে খেলে।
ইনজুরি টাইম তিন মিনিট দেওয়া হয়েছে, সময়ের মধ্যে কি দুটো গোল পরিশোধ করতে পারবে?
সরাসরি ইব্রাহিম, তবে সেমিফাইনালের খাতায় কিন্তু গোলের খাতাটা খুলতে পারেননি ইব্রাহিম, শর্ট ছিল ক্ষেত্রে। গোল কিক আবারও আবার গতির সাথে এগিয়ে যাচ্ছে ক্ষেত্রে অনবদ্য ড্রিবলিং, অনবদ্য, এখানে কি গোল কি দেখতে পাবো সুযোগ,
গোলের সুযোগ, এই বলও মিস, এই বলও মিস করে ফেললো আমরা কজন আয়লাকুন্দির প্লেয়াররা।
বার
নির্ধারিত গোল মিস করে দিল তারা।
আবারও গোল বার কিন্তু এখানে আটকেছে। সুযোগ কিন্তু সুবর্ণ এসেছিল, অন্তত একটা সম্মানের গোল কিন্তু যেন চলে এসেছিল, আবারও ফিনিশ করতে পারেননি। আবার গতির সাথে ডান দিক থেকে আক্রমণে দেখতে পাচ্ছি পুরন্দরপুর, তবে দূরপাল্লার শট, একটুর জন্য গোল আসেনি।
পাওয়ারফুল শট, কিন্তু আবারও গোলকিপার দুর্দান্ত সেভ, হাতে লেগে বলটি বাইরে চলে গেল।
আবার মরিসের পায়ে বল, ওয়ান is one এগিয়ে যাচ্ছে। অবধি দুই শূন্য অবস্থায় খেলা চলছে, সুযোগটা এসে গেছিল শেষ সময়, গোল আসেনি।
আবারও কার্তিকের পায়ে বল, দেখা যাক এই বল থেকে সলিড গোল আমরা দেখতে পারি কিনা সেটাই দেখার।
তারপরে ইব্রাহিম মরিসের পায়ে বল, কাকে খেলাবে, অনেক সময় নিয়ে বলটাকে রাখলেন কিন্তু
সম্ভবত এটা শেষ অ্যাটাক হতে চলেছে এই ম্যাচের।
কি গোলে রাখবেন, হাওয়ায় বাসানো বল, তবে রেফারির বাঁশি এবং এক্ষেত্রে থেকে বজরং একাদশ পুরন্দরপুর তারা ফাইনালে ছাড়পত্রটা পেয়েছে এবং কাল খেলবে।